হ্যালো গাইস, মনীষা রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফিস ফিঙ্গার বানানোর রেসিপি। এটা আপনারা বিকালে চা কিংবা কফির সঙ্গে স্ন্যাক্স হিসাবে পরিবেশন করতে পারবেন। তো দেরি কিসের, চলো রেসিপিটা একদম প্রথম থেকে শুরু করা যাক। তার জন্য এইখানে প্রথমে আমি একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে বয়েল করার জন্য প্রথমে এর মধ্যে দিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে চার থেকে পাঁচ মিনিট ধরে বয়েল করে নেব। এগুলো এখন পারফেক্ট বয়েল হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেব, যাতে এগুলো হালকা ঠান্ডা হয়ে যায়। এরপর মাছের চাকা থেকে কাঁটাগুলো ছাড়িয়ে বেছে ফেলে দেব। আপনারা কিন্তু চাইলে পেটি ব্যবহার করতে পারেন, কারণ পেটিতে অনেক পরিমাণ কাঁটা কম থাকে। তাই আমার মনে হয় এই ফিস ফিঙ্গার বানানোর জন্য পেটিটা ব্যবহার করাই বেস্ট হবে। কিন্তু আমি আজ এখানে চাকাও ব্যবহার করেছি, তাই মাছের থেকে কাঁটা বাছতে একটু বেশি দেরি হয়েছিল, কারণ পেটির তুলনায় কাঁটা চাকাতে অনেক বেশি থাকে। বিকালে চা কিংবা কফির সঙ্গে স্ন্যাক্স হিসাবে পরিবেশন করার জন্য তো আপনারা বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করে থাকেন। এই ফিশ ফিঙ্গারের রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। তো এখন মাছ থেকে কাঁটাটা তো বাছা হয়ে গেছে। এরপর ভেতরের পুরটা বানানোর জন্য কড়াই দিয়ে দেব দু চামচ সরিষার তেল। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেব হাফ চামচ গোটা জিরে, এক চামচ করে আদা ও রসুন কুচিয়ে নেওয়া আর অল্প করে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা ও একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ ও টমেটো। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু ভালোভাবে কুক করে নেব। আর এগুলো যাতে তাড়াতাড়ি কুক হয় তার জন্য এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার ফলে এগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি কুক হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়া ও এক চামচ লঙ্কার গুঁড়া। তো এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত মশলাগুলো দিয়ে ভালোভাবে এগুলোকে কুক করে নেব। আর মশলা কষানোর সময় আমি অল্প করে জল ব্যবহার করব।
কালো জামা পরে এসছে বলে তোর মুখটা কি ফর্সা ফর্সা লাগছে?
মশলা কষানোর সময় যদি অল্প করে জল ব্যবহার করা হয় তাহলে মশলা পুড়ে যাওয়ার একদমই ভয় থাকে না। সমস্তগুলোই এখন মশলার সঙ্গে ভালোভাবে কুক হয়ে গেছে। এর মধ্যে আগে থেকে যে সেদ্ধ করা মাছটা কাঁটা ছাড়িয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে অ্যাড করে দেব। তারপর মশলার সঙ্গে মাছটাকেও ভালোভাবে মিক্স করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। মশলাটা মাছের সঙ্গে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এর ওপর দিয়ে ছড়িয়ে দেব অল্প করে কুচিয়ে নেওয়া ধনে পাতা।
এই মাছটা যখন কুক করছিলাম, এই মাছটা থেকে কেন জানি না কেমন একটা মটন মটন স্মেল আসছিলো। আর আমার ক্যামেরাম্যান তো মটন খায় না এবং তার স্মেলও একদম পছন্দ করে না, তাই ও অনেক সময় ভিডিও বানাতে পারছিল না, দূরে সরে যাচ্ছিলো। তো এখন এর মধ্যে দিয়ে দেবো একটা সেদ্ধ আলু ও আর এক চামচ ধনিয়া গুঁড়া। তো এখন সমস্ত কিছু মাছের সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। গাইস, বিকালে চা কিংবা কফির সঙ্গে পরিবেশন করার জন্য আপনারা কোন কোন ধরনের স্ন্যাক্সের রেসিপি দেখতে চান অতি অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আমি সেগুলো অতি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর এর মধ্যে একটু লবণের পরিমাণটা কম লাগছিলো, তাই আমি এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নিলেই পুরটা এখানে একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো এটা তো এখন তৈরি হয়ে গেল, এটাকে এখন কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেব। আর একটা পাত্রে নিয়ে নেব দু চামচ ময়দা এবং তিন চামচ কর্নফ্লাওয়ার। তারপর এর মধ্যে অল্প জল দিয়ে এর একটা ব্যাটার তৈরি করে নেব। আপনারা এই ব্যাটারটার পরিবর্তে কিন্তু দুটো ডিম ভেঙে তার মধ্যে অল্প লবণ দিয়েও ঘাটিয়ে নিতে পারেন।
দোকানটা কম দাম দেয়।
আর একটা পাত্রে আমি বিস্কুটকে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারেন কিংবা বিস্কুটকেও এইভাবে গুঁড়ো করে নিতে পারেন। তো আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা তো এখন ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে প্রথমে অল্প করে নিয়ে তারপর হাতের সাহায্যে গোল করে নেওয়ার পর এখন একটু লম্বা টাইপের করে নেব। আর আমি ফিঙ্গারগুলো কিন্তু অল্পই লম্বা করব, আপনারা চাইলে এর থেকেও কিন্তু একটু বেশি লম্বা করতে পারেন। তারপর আগে থেকে যে কর্নফ্লাওয়ার ও ময়দার একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। তারপর বিস্কুট গুঁড়োর মধ্যে ভালোভাবে কোট করে নেব। আপনারা এইভাবে তৈরি করে কিন্তু স্টোর করেও এক থেকে দুই দিন রাখতে পারেন। বাড়িতে যখনই গেস্ট আসবে সঙ্গে সঙ্গে কিন্তু ফ্রাই করে আপনারা দিতে পারবেন। এইভাবে একটা একটা করে আমি সমস্তগুলোই প্রথমে তৈরি করে নেব। তারপর প্রথম ব্যাচে তিনটে, তারপর আরও নেক্সট ব্যাচে আরও তিনটে করে দিয়ে আমি ভেজে নেব। আপনারা একটা করে এইভাবে তৈরি করেও কিন্তু ভেজে নিতে পারেন কিংবা একসঙ্গে অনেকগুলো দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। তো এইখানে তো আমার একটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। তো চলো এরপর আমি বাকিগুলো একটা একটা করে তৈরি করে নিই। আর এইগুলো তৈরি করতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না, খুবই কম সময়ের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যাবে। সমস্তগুলোই আমার তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে ফ্রাই করার জন্য পাত্রটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এখন সাদা তেল। আর তেলটাও ভালো মতো গরম করে নেওয়ার পর আগে থেকে যেগুলোকে তৈরি করে রেখেছিলাম সেগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। এইখানে আমি প্রথমে তিনটেই দেব। এগুলো এখন আমি খুবই কম তেল ব্যবহার করেছি বলে এগুলোর ওপর দিয়েও আমি অল্প করে তেল দিয়ে দেবো, যাতে ওপরটাও একদম পারফেক্ট কুক হয়ে যায়।
তো এখন একদিক যখন হালকা করে লাল হয়ে যাবে তখন উল্টে পাল্টেই কিন্তু দুই দিক ভালোভাবে ভেজে নেব। এগুলোর মধ্যে দেখুন এখন সুন্দর কালার চলে আসছে। এখন এগুলোকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। তারপর থাম্বনেল সেট করার জন্য প্লেটটাকে সুন্দরভাবে সাজিয়ে দেব, যেমন রেস্টুরেন্টে সাজানো থাকে।
বন্ধ করে দিয়েছি গ্যাস।
হুম, কিছু হয়নি।
তিনটে দেবো না চারটে দেবো? তিনটেই দিই না, চারটে ভালো গেল না।
নেক্সট ব্যাচে বাকিগুলো যে ছিল আমি অল্প অল্প করে সমস্তগুলোই ফ্রাই করে নেব। আর এগুলো কিন্তু বাইরের দিকে হয়েছিল খুবই ক্রিস্পি আর ভেতরে সেই রকমই সফট তৈরি হয়েছিল। এর ওপর দিয়ে অল্প করে বিট লবণ ছড়িয়ে দেব। আর এটা আমি একটা ভেঙেও দেখাবো যে ভেতরটা কতটা সফট তৈরি হয়েছে। তো চলো গাইস, রেসিপিটা যেইখানেই শেষ করা যাক। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.
হুম।